হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে কালেকশন গুলো দেখাবো খুব সুন্দর ওয়ান পিস গাউন বলেন, ওয়ান পিস কুর্তি বলেন, কিংবা ওয়ান পিস বলেন, কিংবা ফ্রক বলেন, যে যেটা বলতে চান তারা সেটাই সেই নামে ডাকতে পারেন। খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করে আজকে অসাম অসাম চারটা ডিজাইন দেখাবো। নিচে কাজ থাকবে, প্রতিটা ড্রেসের উপরে কাজ থাকবে। খুব সুন্দর একদম লিলেনের উপর কালার রং গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। প্রতিটা ড্রেস ছোট বড় করার জন্য ফিতা থাকবে। এগুলো এক ধরনের ফ্রি সাইজ দেখা যাচ্ছে, 12-14 বছর থেকে ধরে অ্যাডাল্ট যারা আছে, বডি সাইজ 42 পর্যন্ত যারা আছে সবাই এগুলো পরতে পারবে। এই ওয়ান পিস গুলো লং ওয়ান পিস। আর আপনারা জানেন সবাই আমাদের দেশটা খুব সুন্দর সংস্কার হচ্ছে, আস্তে আস্তে খুব সুন্দর দিক হবে। আমরা আশা করি আমরা খুব ভালো একটা দেশ পাবো। দেশ আর সমাজ গড়ার দায়িত্ব কিন্তু শুধু আমাদের সবার উপরে, একজনের উপরে না, সবার উপরে। তো আপনি যেখানে আছেন চারপাশের মানুষদের ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন। মানুষ মানুষের জন্য আমি প্রায় সময় কথাটা বলি। তো আমাদের এনআর ফ্যাশনটাও কিন্তু আমরা অনেকটা আপডেট করেছি, আরো আপডেট করব। আপনারা জানেন আমাদের যত ড্রেস আছে সব ড্রেসে কিন্তু আমরা একেবারে সীমিত প্রফিট রেখে, কোনোটাতে নাও রেখে কিন্তু আমরা এখন বর্তমানে ছেড়ে দিচ্ছি। এবং নতুন যে প্রোডাক্টগুলো উৎপাদন হচ্ছে সেগুলোতেও কিন্তু আমরা একেবারে কিঞ্চিত মাত্র প্রোডাক্টের প্রফিট রেখে আপনাদের হাতে তুলে দিব। আশা করি আমরাও পারবো একটা নতুন একটা পাইকারি শপ করতে। আর আমাদের ঠিকানা তো সবাই জানেনই, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আজকে যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলো আপনারা সবাই জানেন 550, 570, 530-এর প্রোডাক্টগুলি। আর এই প্রোডাক্টগুলি আমি প্রাইস দিব একবারে পানির প্রাইস। আমি কিন্তু এখন একটা ধারণা দিয়ে দিব, আমরা এখন ভিডিওতে কিন্তু একটা ধারণা দিয়ে দিব। আমরা যেই ড্রেসগুলো দিচ্ছি সরাসরি প্রাইসটা বলবো না। অনেকেই বলে আপু আমরা খুচরা সেল করি, সরাসরি প্রাইসটা বলবেন না, একটা ধারণা দিয়ে দিবেন। তো আজকে যেই সুন্দর সুন্দর লং ড্রেসগুলো দেখাচ্ছি, কালার রং গ্যারান্টি করা যেই ড্রেসগুলি, এগুলি কিন্তু আপনারা বর্তমানে 450 থেকে 490 এর ভিতরে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, তারা আমাদের কাছে জানতে পারেন যে এই ড্রেসগুলো আপনারা কততে নিতে পারেন। আর হচ্ছে আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমাদের কারখানায় উৎপাদন হচ্ছে, আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আছেন, যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত ড্রেস বানিয়ে নিচ্ছেন, আর যারা আছেন তারা যদি কোনো কোনো নতুন ড্রেস নতুন ডিজাইন আমাদের কাছে দিতে চান, বানিয়ে নিতে চান, তাহলে মোস্ট welcome, চলে আসবেন। একটু বিগ কোয়ান্টিটি অর্ডার দিলেই কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আমরা ড্রেসগুলো তৈরি করে দিব। বাইরে যারা যে আপুরা আছে, অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের পাশে থাকার জন্য, কারণ এই সময়টাই কিন্তু আপনারাই আমাদের পাশে থেকেছেন এবং অনেক অনেক প্রোডাক্ট আপনাদের আমরা বানিয়ে নিয়ে দিয়েছি। কারণ বাইরে যে প্রোডাক্টগুলো যায় তারা কিন্তু বড় সাইজের বানিয়ে নেয়, আমাদের রেগুলার সাইজটাও নিয়ে নেয়। তো যাই হোক, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু আমি একটা আইডিয়া দিয়ে দিয়েছি। 550-এর ড্রেস 450 থেকে 490-এর ভিতরে পেয়ে যাবেন। তো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার দিবেন শুধুমাত্র পাইকারি নিতে।
চলে আসবেন আমাদের এখানে। আমাদের কিন্তু আরো অনেক ড্রেসগুলো আছে, সেই ড্রেসগুলো আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে কিংবা ফেসবুক পেজে ঘুরলেই দেখতে পারবেন, আমাদের অনেক কালেকশন আছে। আজকে এই পর্যন্তই, নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টের ভিডিও দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।